আমি আপেল খাবো, আপেল।
উকুন বাচ্চি তোর।
কার? Hello everyone, welcome to my video. দেখো গাইস, আগের দিন যে পুজোটা হয়েছিল তার পরের দিন হচ্ছে এই দেখো খিচুড়ি দেওয়া হচ্ছিল। এইদিকে দেখো বোনরা সব সার্ভ করছিল।
খিচুড়ি খাবি? খিচুড়ি।
আমি আপেল খাবো, আপেল।
আহ শোনা গো আমার।
কিছুদিন পরে বলবো না।
থাকার বলতে হবে না, লোকজন
বিল্লিকে খেতে দেয় না, খেয়ে শুকিয়ে গেছে।
এই খিচুড়ি খাবি? এ বাচ্চা খিচুড়ি খাবি? খাবা তুমি খিচুড়ি? খিচুড়ি খাবা? ভিক্ষা করতে যাচ্ছিস না?
হ্যাঁ,
ভিক্ষা করতে যাচ্ছিস?
বাটি হাতে ভিক্ষা করতে।
খুব কষ্ট যে বলো।
এই যে গাইস, প্রথমে গিয়েছিলাম খিচুড়ি আনতে, তো বললো বাড়ি থেকে বাটি নিয়ে যদি এখানে বসে না খাস, তাই আমরা বাড়িতে গিয়েছিলাম বাটি ঘটি নিয়ে আসতে। আর এই দেখো যাচ্ছে এখন খিচুড়ি নিতে।
কি পয়সা করে দিয়েছিস তোর গামলা বাটি তো নিজে এসে করতে পারলো না। আমি সব করে দিয়েছি।
কাজ করতে আইসিস না খিচুড়ি নিতে আইসিস?
তো দিদি কোথায়?
আর এদিকে দেখো আমি খাওয়ার জন্য কেমন করে দাঁড়িয়ে আছি বাটি হাতে নিয়ে, শুধু ভাবছিলাম কখন দেবে খিচুড়ি, খাবো কখন। আর গাইস আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। কোথাও যদি পুজো টুজো হয় সেখানে আমরা যাই, এখানে আমি খিচুড়ি নিয়ে আসি, নেমন্ত্রণ থাকুক আর না থাকুক। আর যেখানে পুজো হয় সেখানে বিনা নেমন্ত্রণে গেলেও কোনো কিছু হয় না, কারণ ওটা পুজো বাড়ি। তাই এই দেখো মন্দিরের সামনেই সব খিচুড়ি দেওয়া হচ্ছিল। ওই যে আমার বাটিটা নিয়ে গেল বোনটা। কেউ আবার খারাপ comment করো না যে দেখো বাটি হাতে নিয়ে খিচুড়ি নিতে গেছে। আর গাইস ওইদিকে খিচুড়ি দিচ্ছিল, আর এদিকে আমি চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি হচ্ছে আর না হচ্ছে। অনেক ক্রাউড হচ্ছিল, তারপরও আমি এই দেখো নিজেকে দেখছিলাম। আর ওইদিকে সবাই খেতে বসেছিল আর সবাই আমার দিকে তাকিয়েছিল, এর জন্য আমার একটু অকওয়ার্ড ফিল হচ্ছিল। আর দেখো গাইস এখানে খিচুড়ি নেওয়ার ভিড় দেখো। আর ওইদিকে দেখো সব খিচুড়ি কিন্তু পার্সেল হচ্ছিল, ওই বিরিয়ানি প্যাকেটে যেমন পার্সেল হয় ওরকম প্যাকেটে পার্সেল হচ্ছিল, সব বাড়িতে বাড়িতে দিয়ে আসবে তার জন্য। আমার তো খিচুড়ি নেওয়া হয়ে গেছে, ওই দিদিটার জন্য ওয়েট করছিলাম আমি। তারপর গাইস দেখো আমি বাড়িতে এসে সন্ধ্যার সময় একটু মাথায় কোনো কিছু কাজ করছিল না, মাথায় একটু অন্যরকম বুদ্ধি আসলো যে কিছু করা যাক। তো এই দেখো আমি খাতা পেন্সিল নিয়ে বসে পড়েছি, একটু কিছু ড্রয়িং করতে ইচ্ছা করছিল। তো কি ড্রয়িং করবো তোমাদের সাথে সেটা আমি পরে share করব, তো তোমাদের সাথে দেখা করবো আমি একটু পরে।
তারপর গাইস দেখো হাফ কমপ্লিট করে আমি এসে শুয়ে পড়েছি, আর বাকিটুকুনি আমি পরে করব। তারপর তোমাদের সাথে আমি share করব যে আমি কি করেছিলাম। তো এখন দেখো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, কিছু করার নেই এখন তাই। সো গাইস তোমরা ওয়েটিংয়ে থাকো, তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি সেটা share করব যে আমি কি করেছি আর কেন করেছি। তো তোমাদের সাথে দেখা করছি আমি একটু পরে। তারপর গাইস দেখো এটা হচ্ছে ডিমের চপ, আর এটা হচ্ছে তোমাদের দাদাই আমাকে দিয়ে গেল, খাচ্ছিল তাই আমাকে বললো যে তুই খাবি, তাই আমি বললাম হ্যাঁ, তো আমাকে দিয়ে গেল। এই দেখো ডিমের চপটা কত বড়।
না।
ভিডিও ডিলিট করছি, ফটো তাও সহ্য তাত্তা।
ও ভীষণ ছবি তোলে।
গ্যালারিতে খালি লজ্জা পাই।
তুমি কি করছো?
উকুন বাচ্চি।
হ্যাঁ দাঁড়া, জুম হয়ে গেছে বেশি।
চোখে লাগে।
বল কি করছিস?
উকুন বাচ্চি।
কার?
তোর।
ল্যাদ খাওয়া খাওয়াই হচ্ছে। ভাল লাগছে না কিছু, বোরিং বোরিং লাগছে।
গলা ঠিক হয় নাই আর।
হইছে না, আমি কাশি রয়েছে, কাশি। মেথি গন্ধ শুকতে পারছি, এটাই অনেক।
এই যে আমার ছুচো হাজবেন্ডটাকে আমি টিফিন বক্সে করে খিচুড়ি দিয়েছিলাম, এই দেখো ওর জন্য আমি আলাদা করে রেখেছিলাম। ও আমি ওর ওয়াইফ, তো আমার জন্য একটু কর্তব্য তো আমার আছেই।
তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকে like comment share subscribe করতে ভুলবে না। Bye bye.